We have some venom from a black cobra.
আপনি হয়তো ভাবছেন লোকটি পাগল, না হলে কেউ সাপের বিষ পান করে। কিন্তু সাপের বিষ পান করার পর সে কেন মারা গেল না, এটাও আপনার মনে আসতে পারে। অথবা আপনি যদি সাপের বিষ পান করেন তাহলে আপনার সাথে কি ঘটবে, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাই এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধারণা করা হয় যে পৃথিবীতে প্রায় ছয়শো প্রজাতির বিষধর সাপ রয়েছে, যদিও নির্বিষ সাপের সংখ্যা এর থেকে আরও অনেক বেশি। পৃথিবীতে প্রতিদিন প্রায় দুইশো বিশ থেকে তিনশো আশি জন মানুষ সাপের কামড়ে মারা যায়। এর প্রধান কারণ হলো সঠিক চিকিৎসা সুবিধার অভাব, বিষের মারাত্মক প্রভাব এবং মানুষের অজ্ঞতা। মাত্র সাত মিলিলিটার কিং কোবরা সাপের বিষ একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। সাত মিলিমিটার বিষ কতটুকুই বা হতে পারে? খুব জোর ছোট্ট একটা পানির ফোঁটার মতো। কিন্তু এই এটুকুই বিষই একজন মানুষকে শেষ করে দিতে পারে। এই সাপ কামড়ের পর মাত্র পনেরো মিনিটের মধ্যে মানুষের মৃত্যু হতে পারে। কিন্তু কেউ যদি তাইপান সাপের মুখোমুখি হয় তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। তাইপান পৃথিবীর অন্যতম বিষধর স্থলসাপ। এর বিষ কিং কোবরা সাপের চেয়েও একশো আশি গুণ বেশি বিষাক্ত। একটি তাইপান সাপের বিষ দিয়ে একশো জন মানুষ বা দুই লক্ষ পঞ্চাশ হাজারটি ইঁদুর মারা সম্ভব। তাইপানের বিষে থাকা হেমোটক্সিন রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে বাধা দেয়, ফলে শরীর থেকে রক্তক্ষরণ শুরু হয়। কিন্তু এই রক্তক্ষরণ থামে না, কারণ রক্ত জেলির মতো হয়ে যায়, যার ফলে হয় আরও একটা যন্ত্রণাদায়ক মৃত্যু। তবে সাপের বিষ যে শুধু রক্তে প্রবেশ করলে সমস্যা সৃষ্টি করে তা কিন্তু নয়। পৃথিবীতে এমন কিছু সাপ রয়েছে যারা তাদের বিষ থুতুর মতো ছিটিয়ে মারতে পারে। অনেকে ভাবতে পারেন বিষের ছিটা লাগলে কি এমন হবে, কিন্তু আপনি ভুল। এতে মারাত্মক প্রভাব হতে পারে। একটি স্পিডিং কোবরা তিন মিটার দূর থেকে বিষ ছুঁড়ে মারতে পারে এবং এই ছোড়া বিষ আপনার মুখেও যেতে পারে। তবে এই কোবরা সাপের বিষ যতটা বিষাক্তই হোক না কেন তা শুধুই ফোসকা এবং প্রদাহ সৃষ্টি করতে পারে, তার থেকে কোনো গুরুতর কিছু নয়। কিছুদিন ব্যথা হবার পর তা সেরে যাবে। কিন্তু এই বিষ যদি একবার কারো চোখে লাগে আর নির্দিষ্ট সময়ের মতো পরিষ্কার করতে না পারে তাহলে সে স্থায়ীভাবে অন্ধ হয়ে যেতে পারে। তাহলে এবার বুঝতে পারছেন এটাও কত ভয়ানক হতে পারে। এতক্ষণে আপনি হয়তো ভাবতে পারেন তাহলে খাদ্য শৃঙ্খলের সাপকে সবার উপরে রাখা উচিত ছিল, কিন্তু তা নয় কেন? তারা তো যে কাউকে দ্রুত এবং যন্ত্রণাদায়ক মৃত্যু দিতে পারে। কিন্তু বেজি এমন এক প্রাণী যাকে কোনো সাপের বিষ কাবু করতে পারে না। এই সাধারণ প্রাণীটি কিছুই পরোয়া করে না। ক্ষুধার্ত হলে খায়, আক্রমণ করতে ইচ্ছে হলে আক্রমণ করে। তাতে কিছু আসে যায় না যে এই ছোট্ট একটি বেজি তার প্রতিপক্ষ হোক সিংহ কিংবা ঘোড়া। বেজির প্রধান খাদ্য হলো সাপ। এজন্য সৃষ্টিকর্তা তাকে সাপের বিষ প্রতিরোধী ক্ষমতা দিয়েছে। দুঃখজনকভাবে মানুষ এই বিষ প্রতিরোধী নয়। কিন্তু ভিডিওর শুরুতে যে ব্যক্তিকে দেখলেন যে সাপের বিষ পান করেছিল, সে তো আর বেজি নয়, তাকে দেখতেও বেজির মতো লাগে না। তাহলে বিষ পানের পর তার কিছু হলো না কেন? যদি ভেবে দেখেন তাহলে এটা অদ্ভুত কিছু নয়। আপনি হয়তো বাংলা সিনেমায় দেখেন হিরো হিরোইনের পায়ে কামড়ানো সাপের বিষ চুষে বের করছে, কিন্তু তার কোনো ক্ষতি হচ্ছে না।
তাহলে কি সাপের বিষ পান করলে মানুষ মারা যাবে না? এর উত্তর হবে না। এর কারণ হলো সাপের বিষ মূলত উচ্চ মাত্রার প্রোটিন দিয়ে তৈরি, যা পাকস্থলীতে প্রবেশ করার পর সহজেই হজম হয়ে যায়। যদিও এটি স্বাস্থ্যকর খাবার কিনা সে বিষয়ে বলা কঠিন, তবে বিষ খাওয়ার ফলে সাধারণত বড় কোনো ক্ষতি হয় না। তবে এর মানে এই নয় যে একজন ব্যক্তি নির্দ্বিধায় সাপের বিষ পান করতে পারবে, কারণ যদি বিষ পানকারী ব্যক্তির মুখে বা পাকস্থলীতে কোনো ছিদ্র থাকে অথবা কোনো ক্ষত থাকে, তাহলে এই সাপের বিষ পানের মাধ্যমে সেই ছিদ্র বা ক্ষতের মাধ্যমে রক্তে ছড়িয়ে যেতে পারে, যার পরিণাম হতে পারে একটি যন্ত্রণাদায়ক মৃত্যু। এখন প্রশ্ন হলো, সাপের কামড় থেকে বিষ চুষে বের করা নিরাপদ কিনা? উত্তর হবে না। এটি কোনো কার্যকর পদ্ধতি নয়, আর এটি করতে গেলে উল্টো ক্ষতি হতে পারে। এমনকি এই বিষ চুষে নেওয়ার সময় ক্ষুদ্র ক্ষত দিয়ে বিষ শরীরে প্রবেশ করতে পারে। এজন্য এটা কখনোই করা উচিত নয়। কিন্তু আপনি এখন বলতে পারেন, আশির দশকের দিকে সামরিকে টিকে থাকার নির্দেশিকায় বলা হয়েছিল, যদি সাপের কামড় লাগে তাহলে ক্ষতস্থান কেটে বিষ চুষে বের করে ফেলতে হবে। কিন্তু এই বিষয়ে অনেক গবেষণা হয়েছে এবং সব গবেষণায় বলে যে বিষ চুষে বের করা কোনো কার্যকর পদ্ধতি নয়, বরং এটি ক্ষতিকারক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একই মত পোষণ করে। কিন্তু কেন এই ভিন্ন মতামত? যোদ্ধারা বা ডাক্তাররা কি কোনো গোপন তথ্য জানেন যা আমাদের থেকে লুকিয়ে রাখেন তারা? আসলে সাপের কামড়ের পর বিষ চুষে বের করা সম্ভব এবং এটা করা উচিত, তবে সেটা প্রথম দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই। কিন্তু সাপের কামড়ের পর এই বিষয়টা কে মনে রাখে? বেশিরভাগ মানুষই হয়তো তখন আতঙ্কে চিৎকার করে। কিন্তু আপনি যদি পরে বিষ চুষে বের করার চেষ্টা করেন, যেমন পাঁচ বা তিরিশ মিনিট পর, প্রথমত এতে কোনো লাভ হবে না, কারণ রক্তের মাধ্যমে ইতিমধ্যে বিষ শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে। দ্বিতীয়ত, আপনি বিষ চুষে ফেলার পর ভাবতে পারেন বিষ তো আর নেই, তাই আপনি নিরাপদ। এজন্য চিকিৎসা না নিতে পারেন, ফলাফল হতে পারে মৃত্যু। বিষাক্ত সাপের এত ভয়াবহতার পরও কিছু মানুষ এদের প্রতি আকৃষ্ট হয়, যেটি একটি চরম শখের মতো হতে পারে, যেখানে স্কাই ডাইভিংয়ের বদলে সাপের ধারালো দাঁত বা প্রাণঘাতী বিষের প্রতি মানুষ আকৃষ্ট হয়ে থাকে। তার একটি উদাহরণ হতে পারে স্টিভ লুইট। তিনি একজন রকস্টার ছিলেন। তিনি ট্যুর এবং রেকর্ডিংয়ের পাশাপাশি সাপের বিষ নিয়ে পরীক্ষা করতেন, যদিও এর জন্য তার কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছিল না। তিরিশ বছর ধরে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর সাপের বিষ তিনি শরীরে ইনজেকশন করে দিয়েছেন, গিলে ফেলেছেন, এমনকি ত্বকেও লাগিয়েছেন। উনিশশো অষ্টাশি সালের অক্টোবরে প্রথমবারের মতো তিনি এই কাজ শুরু করেন। তিনি ভিন্ন ভিন্ন সাপের কামড় সহ্য করেছেন, যেমন ভাইপার, কোবরা ইত্যাদি। একবার তো বিষের অতিমাত্রার কারণে তার একটি হাত প্রায় হারানোর উপক্রম হয়েছিল এবং হাসপাতালে ভর্তিও হতে হয়েছিল তাকে, কিন্তু তবুও তিনি থেমে থাকেননি। স্টিভ বিশ্বাস করেন যে বছরের পর বছর ধরে তার শরীর এই বিষ নেবার ফলে তার শরীর বেজির মতো বিষ প্রতিরোধী হয়ে উঠেছে। তিনি সাপের কামড়ের কারণে যে ব্যথা হয় তাতে তিনি আনন্দ পান এবং এক ধরনের নেশা অনুভব করেন, যা মোটেও একজন সুস্থ মানুষের পক্ষে হতে পারে না। তাই আবার কেউ ভুলেই এটি চেষ্টা করতে যাবেন না। গোল্ডেন ল্যান্সহেড সাপের নাম তো অনেকেই শুনেছেন। এটি ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি দ্বীপে রয়েছে।
ব্রাজিলের এই দ্বীপটিকে সাধারণ একটি দ্বীপ মনে হতে পারে, যেখানে রয়েছে পাথর এবং বৃষ্টি প্রবাহিত বন, কিন্তু এখানে একটি বিরল প্রজাতির সাপ বসবাস করে, যাকে সাধারণভাবে গোল্ডেন ল্যান্সহেড বলা হয়, এবং এখানে হাজার হাজার এই প্রজাতির সাপ রয়েছে। এই দ্বীপে কেউ পা রাখলে প্রতি দশ থেকে পনেরো মিনিট পর পর এই সাপ দেখতে পাবে, কখনো বেশি ঘন ঘন, কখনো আবার দল বেঁধে। আজকের এই দিনে এই দ্বীপে প্রায় চার হাজার এই বিষাক্ত সাপ রয়েছে, যাদের বিষ বিভিন্ন ধরনের উপসর্গ সৃষ্টি করে, যেমন কিডনি ফেইলিওর, মাংসপেশির মৃত্যু, মস্তিষ্কে রক্তক্ষরণ ইত্যাদি। ব্রাজিলের নৌবাহিনী উনিশশো বিশ সালের দশকের সাপগুলোকে মানুষের থেকে রক্ষা করতে এবং মানুষকে সাপের আক্রমণ থেকে রক্ষা করতে এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করে। এখন শুধু সেনাবাহিনী এবং কিছু বিজ্ঞানী যারা বিশেষ অনুমতি পেয়েছে তারাই সেখানে যেতে পারে। এই দ্বীপটি সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন। তাহলে সাপের বিষ পান করলে কেউ কি মারা যাবে? উত্তর হবে না। যদি মুখে বা পাকস্থলীতে কোনো ক্ষত থাকে তাহলে মারা যাবে, তবে কেউ ভুলেও এমন কাজটি করতে যাবেন না। ফলাফল অনেক ভয়ানক হতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।